একটা প্রশ্ন করব, এই প্রশ্নটার উত্তর দিতে হবে, ঠিক আছে? বলো তো দেখি, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল, তাই তো নাকি? সোমবার সুবে সাদিকে, এটাই সঠিক তো? কিন্তু আমার প্রশ্ন, নবী দুনিয়াতে এলে এসেই তার মায়ের দুধ খেয়েছিলেন, সবাই তাই খাইতো নাকি? মায়ের দুধ খাইতো নাকি? তোমরা কার দুধ খাও? খেয়ে কার দুধ খেয়েছিলে? মায়ের তো? হ্যাঁ, সবাই তাই তো খায়। কিন্তু প্রশ্ন আমার এখানে যে নবীর যেদিন সাত দিন বয়স ছিল, নবীর যখন সাত দিন বয়স ছিল সেই সময় তার মা আমিনা ছাড়াও আরেকজন মহিলার দুধ আল্লাহ রসুল খেয়েছিলেন। প্রশ্ন আমার, সেই মহিলার নাম কি? এই দেখো, হাত তুলতে হবে, তোমরা সবাই মিলে বলে দিলে আমি সিলেক্ট করবো কি করে? সবাই মিলে বলিস তো কালাম ময়দান তাই দেখতে এই এখন না তো ঝাট করে হাত তুলতে হবে, তুলে সেইতে বলতে হবে, এটা হলো না তো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই বলেছো, ঠিক আছে, বসো। এবার চলো, এটা যেহেতু আমি তোমার একসঙ্গে বললে হবে না, যে কোনো একজন হাত তুলবে, ঠিক আছে? আগের তে না, আগের তে না, ঠিক আছে? বলো দেখি, আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ যে হালিমা, এই হালিমা তাকে দুধ পান করিয়েছিল, কিন্তু তিনি নিয়ে গিয়েছিল তার বাড়ি, তার বাড়ি তো আর মক্কায় ছিল না। হালিমার বাড়ি কোথায় ছিল? হাত তোলো, হ্যাঁ বলো, উঠে দাঁড়াও। আচ্ছা সব, হ্যাঁ সোনার মদিনায়। আমি তো মনে করলাম মনে হয় সর্দার পাড়ায় বলবে। আর কে আছে? বলো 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 মা, বলো বলো। কাবা শরীফে? তুমি বলো চাচা। হ্যাঁ মদিনায়। হ্যাঁ মক্কা মদিনায়। আচ্ছা আচ্ছা, একটু কঠিন হয়ে গেছে, বসো তোমরা বসো। হলো নি, হলো নি। হালিমার বাড়ি ছিল কোথায়? তায়েফে। কোথায়? হ্যাঁ মনে থাকবে। হালিমা শিশু নবীকে নিয়ে তার বাড়ি যাচ্ছেন তায়েফে। যেতে যেতে শুধু পাহাড় পড়ে। যারা হাজি সাহেব গিয়েছে তারা জানে, মক্কা থেকে তায়েফ দুশো আশি কিলোমিটার দূর, আর যেতে যেতে শুধু পাহাড় পড়ে, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। তো সেই তায়েফে যেতে যেতে হযরতে হালিমাতুস সাদিয়া দুই দিন চলার পরে নবীর সাত দিন বয়সে নিলেন, আর নয় দিন বয়সে একটা পাহাড়ের উপরে একটা জায়গায় হালিমাতুস সাদিয়া একেবারে পাহাড়ের মাথায় একটা জায়গায় বিশ্রাম নিচ্ছেন। কেন? তিনি আর চলতে পারছেন না। হঠাৎ তানার তিনি দেখলেন তার পাশে একটা কুড়ে ঘর, আর সেই কুড়ে ঘর থেকে একটা বৃদ্ধ লোক বেরিয়ে এলো। অনেক বয়স, দেড়শো বছর বয়স্ক এক মাজাটা কুজো, চুলগুলো সাদা সাদা। সেই লোকটা হালিমার সামনে দাঁড়িয়ে একবার শিশু নবীকে দেখছে, একবার হালিমাকে দেখছে, একবার নবীকে দেখছে, একবার হালিমাকে দেখছে। হালিমা প্রশ্ন করে বসলেন, হে বাবা, হে বৃদ্ধ বাবা, আপনি কে? Who are you? কে আপনি? এমন করে আমার ছেলের দিকে কেন দেখছেন? টোটকা করবেন নাকি? কে আপনি? তখন বৃদ্ধ লোকটি রেগে গেল, গিয়ে বলল, এই মেয়ে, মিথ্যা কথা কেন বলছো? এই ছেলে তো তোমার নয়, কোথা থেকে চুরি করে এনেছো?
উনি বললেন আমি চুরি করে তো আনিনি, এটা তো আমার ছেলে। বলে শোনো, এই ছেলেটার, এই বাচ্চা ছেলেটার সঠিক পরিচয় যতক্ষণ না দেবে তোমাকে এখান থেকে এক কদম আর সামনে এগোতে দেব না। হালিমাকে আর সেই ছোট্ট শিশু নবীকে বন্ধ করে দিলেন। কি বলছে, তারপরে কি ঘটনা ঘটছে কবি লিখছে শোন। শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাইর চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে গো বৃদ্ধ বলে এবার কোলে ছেলেটি কার, বৃদ্ধ বলে এবার কোলে ছেলেটি কার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার। বয়ে হালিমা কয়, বয়ে হালিমা কয়, ছেলে নয় তো আমার, বয়ে হালিমা কয়, ছেলে নয় তো আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার গো। মকার করে সে ঘরে ছিল এই এতিম ছেলে, মকার করে সে ঘরে ছিল এই এতিম ছেলে, বিলাতে দুগ্ধ তারে নিয়ে গেলাম সঙ্গী করে। শিশু নবীকে নিয়ে গো। হালিমা বললেন বিশ্বাস করুন বাবা, এ ছেলে আমার নয়, এ ছেলে আমার নয়, আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে, আর আমি এই ছেলেটাকে এনেছি মক্কার কুরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্যে, চুরি করে আনিনি। যেই না সেই বৃদ্ধ লোকটি কুরাইশ বংশের নাম শুনেছে, হালিমার নাম শুনেছে, আর তায়েফের নাম শুনেছে, বৃদ্ধ লোকটি হাঁটতে পারে না, কিন্তু দৌড়াতে শুরু করলো। দৌড়াতে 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 তার ছোট্ট কুড়ে ঘরের ভিতরে গেল। হাজার হাজার বছর পুরনো একটা ছেঁড়া ফাটা বই হালিমার সামনে খুলে দিয়ে বলল, এই মেয়ে সত্যি করে বলো না, সত্যি করে বলো না, তোমার নাম কি হালিমা? বলে বিশ্বাস করুন আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে, আর ছেলেটাকে এনেছি মক্কার কুরাইশ বংশ থেকে। যেই নাই শুনেছে বৃদ্ধ লোকটি কেতাবটি পড়ছে আর কি বলছে কবি লিখছে শুনুন। খুলে তৌরাত কেতাব, খুলে তৌরাত কেতাব, বৃদ্ধ হয় গত বাপ,
খুলে তৌরত কিতাব বৃত হয় গত বা, বলির নাম ঠিক মা হযরত মুহাম্মদ।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মেয়ে, তোমার বাড়ি যদি তায়েফে হয়, ছেলেটা যদি মক্কার কুরাইশ বংশের হয়, তাহলে বলো না এই ছেলেটার নাম কি মুহাম্মদ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
খুলে তৌরত কিতাব বৃত হয় গত বা, খুলে তৌরত কিতাব বৃত হয় গত বা, বলির নাম ঠিক মা হযরত মুহাম্মদ, বলির নাম ঠিক মা হযরত মুহাম্মদ। আর এর পিতা কি আব্দুল্লাহ, এর পিতা কি আব্দুল্লাহ, মাতা কি আমিনা, জন্ম করে সে ঘরে আছে সবই লেখা, জন্ম করে সে ঘরে আছে সবই লেখা গো। হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, শিশু নবীকে নিয়ে গো।
বৃদ্ধ লোকটির কথা শুনে হাজরতে হালিমাতুস সাদিয়া থরথর করে কাঁপতে শুরু করলেন আর ঝরঝর করে কাঁদছে আর বলছে, হে বৃদ্ধ বাবা, এই ছেলেটার নাম মুহাম্মদ, এর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, আপনি জানলেন কেমন করে? আপনিই বাকে? আর আমার কোলে যে বাচ্চাটি রয়েছে এই বাচ্চাটিই বাকে? আর এই যে কেতাবটি পড়ে বললেন, এই কেতাবে এই বাচ্চাটি সম্পর্কে কেন লেখা আছে একটু বলুন না, আপনি এই বাচ্চাটি সম্পর্কে আর কি কি জানেন? তখন বৃদ্ধ লোকটি বলছে, শোনো, আজ আল্লাহ আমার সব সাধনা কবুল করেছে, আমি আল্লাহর কাছে হায়াত চেয়েছিলাম শুধুমাত্র এই শিশুটার জন্যে, কারণ এই কেতাবেই লেখা আছে একদিন এই শিশুটা এই রাস্তা দিয়ে যাবে, আর যে নিয়ে যাবে তার নাম হবে হালিমা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বললো তাহলে ছেলেটাকে আর এই ছেলেটা সম্পর্কে আর কিছু আর কি জানেন? তখন বৃদ্ধ লোকটি কি বলছে শুনুন, কবি লিখছেন,
শোনো হালিমা বিবি, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, ইনি আখের নবী দরজার সৃষ্টি সবই।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা, তোমার কোলে যে বাচ্চাটি রয়েছে এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চাটিই হলো আগামী দিনে আখিরি জামানার নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
শোনো হালিমা বিবি, আমি জানি সবই, ইনি আখের নবী দরজার সৃষ্টি সবই, ইনি আখের নবী দরজার সৃষ্টি সবই। দাও না কোলে আমার, দাও না কোলে আমার চুমা দিয়ে কিবার, দাও না কোলে আমার চুমা দিয়ে কিবার, চাই না কিছুই আমার পেলাম নবীর দিদার, চাই না কিছুই আমার পেলাম নবীর দিদার গো। মোহরে নবুয়ত ঘিরে চুমা দেহে বারে বারে, মোহরে নবুয়ত ঘিরে চুমা দেহে বারে বারে, মুখে সে জোরে জোরে তৌহিদি কালমা পড়ে শিশু নবীকে নিয়ে গো।
লম্বা gojol শর্ট করে বললাম। যাই হোক, চলুন আমরা আমাদের পরবর্তী শিল্পীদের কণ্ঠে gojol শুনবো। বিশেষ করে আমার সঙ্গে অনেকে এসেছে, কালাম ভাই তো আছে, আর আরও অনেকে আছে। তো যেতে যেতে একটুখানি ঢোক্কানি, আমি একটি gojol বলে ঢোক্কানি ঢোক্কানি না ওই রকম না, জাফর ভাইয়ের মতন না, ঢোক্কানি, হ্যাঁ ঢোক্কানি। গজের একবার তকবির দাও দেখি না, আর এই তাকবীর, আর একটু জোরে হবে না, আর এই তাকবীর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চলো, তোমাদের সকল সবার চেনা, সবার চেনা, সবার জানা একটি ছোট্ট করে gojol বলছি। আমার মনে হয় এখানে হয়েছে, এখানে হয়েছে, তারপরে একটুখানি মন চেয়েছে একটু বলি নাকি ঢক করে, হ্যাঁ পক করে বলি একটু, চলো শোনো দাও।
বিরহে দিল পড়ি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চুপ করে বসে বসে বলবো, ঠিক আছে?
বিরহে দিল পড়ি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, গগনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকারার জান অধমের জং ধরা এ প্রাণ, বিরহে দিল বেকারার জান অধমের জং ধরা এ প্রাণ, বিরহে দিল বেকারার জান অধমের জং ধরা এ প্রাণ। বরফানা লাকা যিকরাক বরফানা লাকা যিকরাক বরফানা লাকা যিকরাক তবশান ইয়া রাসূলুল্লাহ, বরফানা লাকা যিকরাক তবশান ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরি সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
হাসরের ওই কঠিন দিনে ভয়ের সেই মহাক্ষণে হাসরের ওই কঠিন দিনে
ভয়ের সেই মহাক্ষণে,
হাসরের ওই কঠিন দিনে
ভয়ের সেই মহাক্ষণে,
আমাকে লুকিয়ে তোমার, আমাকে লুকিয়ে তোমার,
আমাকে লুকিয়ে তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিয়ে তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, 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 আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া
ইয়া হাবিব।
রাসূলুল্লাহ।
শুনলেন শুনলেন। চলুন এখন আমরা, আমাদের অনেক শিল্পী রয়েছে, তাদের কণ্ঠে gojol শুনি। অ্যাকচুয়ালি আমার একটু দোষ রয়েছে।